মানুষ যেখানে পানিবন্দী রয়েছেন তাদের ভেতরে দুর্গম এলাকাগুলোতে তারা আসলে কি অবস্থায় আছেন সেই দৃশ্যটি আসলে এখান থেকে সার্বিকভাবে বলা যাচ্ছে না এই মুহূর্তে। উপজেলা প্রশাসন কিংবা জেলা প্রশাসনের কোনো কর্মকর্তাদেরকেও কিন্তু আমরা এখানে নদীর পাড়ে দেখছি না এবং আশেপাশের মানুষজন বলছেন যে যে পরিমাণ ত্রাণ এবং অন্যান্য সহযোগিতা আসলে তারা প্রত্যাশা করছেন সেরকম সহযোগিতা কিন্তু এখন পর্যন্ত তারা পাননি। তো সে বিষয়টি তারা প্রত্যাশা করেন যে নিশ্চয়ই শিগগিরই সেনাবাহিনী সহ পুলিশ প্রশাসন এবং অন্যান্য ফায়ার সার্ভিস সকলে মিলেই কিন্তু উদ্ধার তৎপরতা আরো এগিয়ে নেবেন এবং মানুষজন যারা আটকা পড়েছেন, বিশেষ করে আমরা এই যে বুরবুড়িয়া, তারপর পাশে যে মহিষমারা এবং পীরযাত্রাপুর ষোলনল আশেপাশের এলাকাগুলোতে অনেকে বলছেন যে এখানে গর্ভবতী নারী সহ বয়স্ক নারী শিশুরা ভেতরে আটকা পড়েছেন এবং তাদেরকে উদ্ধার করা প্রয়োজন। আসলে এইভাবে যদি পানির ভেতরে ঢুকতে থাকে তাহলে এই পরিস্থিতি কিন্তু আরো বিপর্যয় সৃষ্টি হবে। আমরা কিছুক্ষণ পর পর দেখছি কিন্তু মানুষ যেখানে পানিবন্দী রয়েছেন তাদের ভেতরে দুর্গম এলাকাগুলোতে তারা আসলে কি অবস্থায় আছেন সেই দৃশ্যটি আসলে এখান থেকে সার্বিকভাবে বলা যাচ্ছে না এই মুহূর্তে। উপজেলা প্রশাসন কিংবা জেলা প্রশাসনের কোনো কর্মকর্তাদেরকেও কিন্তু আমরা এখানে নদীর পাড়ে দেখছি না এবং আশেপাশের মানুষজন বলছেন যে যে পরিমাণ ত্রাণ এবং অন্যান্য সহযোগিতা আসলে তারা প্রত্যাশা করছেন সেরকম সহযোগিতা কিন্তু এখন পর্যন্ত তারা পাননি। তো সে বিষয়টি তারা প্রত্যাশা করেন যে নিশ্চয়ই শিগগিরই সেনাবাহিনী সহ পুলিশ প্রশাসন এবং অন্যান্য ফায়ার সার্ভিস সকলে মিলেই কিন্তু উদ্ধার তৎপরতা আরো এগিয়ে নেবেন এবং মানুষজন যারা আটকা পড়েছেন, বিশেষ করে আমরা এই যে বুরবুড়িয়া, তারপর পাশে যে মহিষমারা এবং পীরযাত্রাপুর ষোলনল আশেপাশের এলাকাগুলোতে অনেকেই বলছেন যে এখানে গর্ভবতী নারী সহ বয়স্ক নারী শিশুরা ভেতরে আটকা পড়েছেন এবং তাদেরকে উদ্ধার করা প্রয়োজন। আসলে এইভাবে যদি পানির ভেতরে ঢুকতে থাকে তাহলে এই পরিস্থিতি কিন্তু আরো বিপর্যয় সৃষ্টি হবে। আমরা কিছুক্ষণ পর পর দেখছি কিন্তু মানুষ যেখানে পানিবন্দী রয়েছেন তাদের ভেতরে দুর্গম এলাকাগুলোতে তারা আসলে কি অবস্থায় আছেন সেই দৃশ্যটি আসলে এখান থেকে সার্বিকভাবে বলা যাচ্ছে না এই মুহূর্তে। উপজেলা প্রশাসন কিংবা জেলা প্রশাসনের কোনো কর্মকর্তাদেরকেও কিন্তু আমরা এখানে নদীর পাড়ে দেখছি না এবং আশেপাশের মানুষজন বলছেন যে যে পরিমাণ ত্রাণ এবং অন্যান্য সহযোগিতা আসলে তারা প্রত্যাশা করছেন সেরকম সহযোগিতা কিন্তু এখন পর্যন্ত তারা পাননি। তো সে বিষয়টি তারা প্রত্যাশা করেন যে নিশ্চয়ই শিগগিরই সেনাবাহিনী সহ পুলিশ প্রশাসন এবং অন্যান্য ফায়ার সার্ভিস সকলে মিলেই কিন্তু উদ্ধার তৎপরতা আরো এগিয়ে নেবেন এবং মানুষজন যারা আটকা পড়েছেন, বিশেষ করে আমরা এই যে বুরবুড়িয়া, তারপর পাশে যে মহিষমারা এবং পীরযাত্রাপুর ষোলনল আশেপাশের এলাকাগুলোতে অনেকেই বলছেন যে এখানে গর্ভবতী নারী সহ বয়স্ক নারী শিশুরা ভেতরে আটকা পড়েছেন এবং তাদেরকে উদ্ধার করা প্রয়োজন। আসলে এইভাবে যদি পানির ভেতরে ঢুকতে থাকে তাহলে এই পরিস্থিতি কিন্তু আরো বিপর্যয় সৃষ্টি হবে। আমরা কিছুক্ষণ পর পর দেখছি কিন্তু।